অনেকদিন আগে সুরিপুর রাজ্যে রাজকুমারী অরুণী বাস করতেন। তিনি ছিলেন খুব দয়ালু ও সুন্দরী। একদিন দুষ্টু জাদুকরী কন্যার রাজ্যে এসে রাজকুমারীর উপর অভিশাপ দিলেন। অরুণের মুখে একটা ভয়ানক দাগ পড়ে গেল। অরুণী খুব কষ্ট পেলেন এবং রাজ্যের কেউ তাঁকে চিনতে পারছিল না।
তো hey guys, welcome back to my channel genius. তো আপনারা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারছেন যে আজকে আমি আপনাদের সামনে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তো বেশি কথা না বলে চলুন আমরা মূল টপিকে চলে যাই, let's go. তো আজকের এই যুগে এআই সম্পর্কে জানা এমন মানুষ খুব কমই আছে। এআই মূলত মানুষের অনেক কঠিন কাজগুলো খুব সহজে এবং অল্প সময়ের মধ্যেও করে থাকে। তেমন একটা এআই আজকে আপনাদের সামনে পরিচয় করে দেবো, তার নাম হাইড্রা এআই। এআই এর মাধ্যমে মূলত থ্রি ডি animation video খুব সহজে মেক করা যায় এবং এখানে আপনাদের নির্দিষ্ট কোনো ইমেজ লাগে না, আপনারা চাইলে ইমেজ ক্রিয়েট করতে পারেন বা ইমেজ আপনারা আপলোডও দিতে পারেন এবং এখান থেকে আপনাদের নিজেদের ভয়েসটাও একটা এআই এর মাধ্যমে আপনারা সম্পূর্ণ থ্রি ডি animation তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখাই।
তো প্রথমে আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন হাইড্রা এআই। হাইড্রা এআই দিয়ে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো করবে। এখানে আপনার সিম্পলি প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাতে আপনারা ক্লিক দেবেন। আর এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে সিম্পলি আপনারা আপনাদের বোঝার খাতিরে আমি একটা আপনাদেরকে জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আপনারা চাইলে এখানে ডেস্কটপ মোড করেও কাজ করতে পারেন, সমস্যা নেই, এটা আরও সুবিধা হয়। তো আমি ডেস্কটপ মোড না করেও আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনারা আপনাদের আগে এই কর্নারে আইকনটা দেখতেছেন, এখানে আপনাদের জিমেলটা দিয়ে আগে লগ ইন করে নেবেন। এখানে আগে আপনারা জিমেলটা দিয়ে লগ ইন করে নেওয়ার পর আপনারা এখানে দেবেন ট্রাই বেটা, এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে আপনাদের সামনে। তো আপনারা এখানে কী কী করবেন আমি সম্পূর্ণ সবগুলো প্রসেস স্টেপ বাই স্টেপ শিখাই দিচ্ছি, সমস্যা নাই। তো ফার্স্টের যে স্টেপটা আছে এখানে আপনারা আপনাদের যে গল্প, আপনাদের যেই স্ক্রিপ্টটা হবে সেই স্ক্রিপ্টটা আপনারা এখানে লিখবেন। তো স্ক্রিপ্ট আপনারা চাইলে নিজেরাও বানাতে পারেন বা আপনারা চাইলে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটি অনেক ভালো একটা এআই সফটওয়্যার, যেখানে আপনারা যা চাইবেন, যেটা সন্ধান করবেন সেটাই আপনাদেরকে দেওয়া হয় বা সেখান থেকে পেয়ে যাবেন খুব সহজেই। তো আমার যেহেতু স্ক্রিপ্ট তৈরি করা আছে, তো আমি সেই স্ক্রিপ্টটা এখানে কপি করে নিয়ে এসে পেস্ট করে দিচ্ছি। দেন তার নিচে আছে select a voice. Select a ভয়েসে ক্লিক দিয়ে আপনারা এখানে অনেক ভয়েস দেখতে পাবেন, তার মধ্যে আপনাদের যে ভয়েসটা ভালো লাগে আপনারা সেটা দিবেন। আমার এখানে ধরেন মেল ফিমেল সব কিছু ভয়েসে দেখতে পাচ্ছেন। তো আপনাদের ফোনে এরকম সেম শো করবে, আপনার যেটা ইচ্ছা, আপনাদের যার ভয়েস ভালো লাগে সেই ভয়েসটা আপনারা এখানে ইউজ করতে পারেন। তো আমি এখানে একটা ভয়েস ইউজ করব।
ব্রাইনের ভয়েসটা আমি এখানে সিলেক্ট করতেছি। তো ভয়েসটা কেমন হবে সেটা শোনার জন্য আপনাদের সাইটে একটা অপশান আছে, সেখানে আপনারা ক্লিক দিয়ে অবশ্যই শুনে নেবেন যে ভয়েসটা কেমন হচ্ছে।
The thing always happens that you really believe in, and the belief in a thing makes
আপনাদের এখন যদি ওই ভয়েসটা না পছন্দ হয় তাহলে আপনারা আবার নতুন করে চুজ করতে পারেন যে আপনাদের আসলে কোন ভয়েসটা ভালো লাগতেছে।
Government of the people, by the people, for the people shall not perish from.
Our distrust is very expensive. Ideas are the beginning points of all fortunes.
We make our own fortunes and we call them fate.
আমার কাছে মূলত এই ভয়েসটা ভালো লাগছে, তো আমি এই ভয়েসটা সিলেক্ট করতেছি। দেন দ্বিতীয় নম্বরে যে অপশানটা আছে সেখানে আপনারা চাইলে আপনাদের ক্যারেক্টার তৈরি করতেও পারেন, বা আপনারা চাইলে ক্রোম থেকে ক্যারেক্টার নামায় নামায় সেটা আপনাদের ফোন থেকে আবার আপলোডও দিতে পারেন এখানে, বা আপনারা চাইলে এখানে ক্রিয়েট করতেও পারেন। তো ক্যারেক্টার ক্রিয়েট করার জন্য আপনাদের সিম্পলি ক্রিয়েটের উপরে একটা শূন্যস্থান আছে, যেখানে আপনারা চাইলে যে যেরকম লিখবেন যেটা লিখবেন সেটার উপর আপনাদের একটা ক্যারেক্টার এখানে এআই তৈরি করে দিবে। আমি এখানে লিখছি a handsome boy classroom three D animation. তো আপনারা চাইলে আপনাদেরও যেরকম ইচ্ছা আপনারা যা লিখতে চান যেটা লিখবেন, শুধু ইংলিশ দিয়ে লিখতে হবে, তাহলেই সেই সেই মাফিক আপনাদের ইমেজটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে আমার যেটা লেখার দরকার ছিল আমি সেটা লিখছি, দেন তারপরে ক্রিয়েটে ক্লিক দেবো, একটু লোডিং হবে। দেখেন আমার ইমেজটা কিন্তু তৈরি। আপনাদের যদি এই ইমেজটা না পছন্দ হয় আবার আপনারা ক্রিয়েট অপশানে ক্লিক দেবেন, আবার নতুন একটা ইমেজ আসবে। তো এইভাবে আপনারা আপনাদের এই ইমেজগুলো চেঞ্জ করতে পারেন বা ইমেজ আপনারা ক্রোম থেকেও নিতে পারেন, সমস্যা নেই। নিয়ে আপনাদের গ্যালারিতে সেভ করবেন। প্রথমে গ্যালারি থেকে এখানে আপলোড দেবেন। আপলোড দেওয়ার জন্য আপনাদের এই যে এখানে দেখেন গ্যালারি একটা অপশান আছে, এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক দিলে আপনাদের গ্যালারিতে সরাসরি নিয়ে যাবে। তাই এখান থেকে আপনারা যাকে চান বা যেই ক্যারেক্টারটা চান সেখানে সেটা এখানে আপলোড করতে পারেন। তো দেন আপনাদের এখানে ক্যারেক্টারটা তৈরি হওয়ার পর আপনারা সিম্পলি নিচে যাবেন, নিচে গেলে দেখতে পাবেন জেনারেট এ ভিডিও। তো আপনারা এখানে জেনারেট এ ভিডিও ক্লিক দেবেন একটা। জেনারেটে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস করবে। আপনারা নিচে দেখেন আপনাদের ভিডিওটা কিন্তু এখানে মেক হচ্ছে। তো একটু সময় লাগবে মেক হতে, যেহেতু এটা ফ্রি একটা এআই, অবশ্যই একটু সময় দেওয়া প্রয়োজন। আপনার নিচে দেখতে পাচ্ছেন পাঁচ পার্সেন্ট ইতিমধ্যে আমার হয়ে গেছে, এভাবে আপনাদের অটোমেটিকলি হয়ে যাবে, সমস্যা নেই, একটু ধৈর্য ধরতে হবে। তো আমাদের ইমেজটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা একটু দেখি আমাদের ইমেজটা কেমন হয়েছে।
অনেক দিন আগে সুরিপুর রাজ্যের রাজকুমারী অরুণী বাস করতেন। তিনি ছিলেন খুব দয়ালু ও সুন্দরী। একদিন দুষ্টু জাদুকরী কন্যা রাজ্যে এসে রাজকুমারীর উপর অভিশাপ দিলেন। অরুণীর মুখে একটা ভয়ানক দাগ পড়ে গেল।
তো আপনারা অবশ্যই দেখতে পেলেন যে আমাদের ইমেজটা খুব সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। শুধু ইমেজটাই ক্রিয়েট হয়নি, এটার পিছনে যে স্টুডেন্টরা আছে তারাও একটু থ্রি ডি অ্যানিমেশনের মতো মাথা ঝোঁকাঝুঁকি করতেছে। এটাই আর কি আমার ভালো লাগলো যে অ্যাপটা বা এআইটা এত সুন্দর কাজ করে, আমি এটা কখনো ভাবতে পারিনি। তো আপনারা চাইলে এইভাবে এই এআই এর মাধ্যমে আপনারা ইমেজ ক্রিয়েট করে ইউটিউবে ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে পারেন, যে কন্টেন্টের মাধ্যমে আপনারা ভালো কিছু বেনিফিট পাইতে পারেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। দেন দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করে সবাই পাশেই থাকবেন। ধন্যবাদ।